তো বন্ধুরা আমরা বেরিয়ে গেছি হোটেল থেকে, সোজা গ্যাংটকের রাস্তায় আছি। দেখাচ্ছে 111 কিলোমিটার এখান থেকে যাবে, 3 ঘন্টা সময় লাগবে। এবার সামনে তো বৃষ্টি হবে, কারণ সারাদিনে যে বৃষ্টি আছে, তো গোপ্রো তাও আমি বের করে রেখেছি, যখন খুব জোরে বৃষ্টি হবে তখন বন্ধ করে দেবো। রাস্তায় কোথা থেকে বিউটি শুরু হয় সেটা তো জানি না, কোথা থেকে পাহাড়ি পথ শুরু হবে। ফার্স্ট টাইম যাচ্ছি, তো চলো। দাঁড়িয়ে নিলাম, দাঁড়িয়ে সবাই একটা ড্রাম কিনে নিলাম, কারণ মাঙ্গানের পর আর তেল পাওয়া যাবে না, তাই শক্তপোক্ত ড্রাম এখন 5 লিটার করে পেয়েছি। তো এরকম একটা ড্রাম, ওরকম একটা ড্রাম নিয়ে নিলাম, আর দাদা একটা 10 লিটারের ড্রাম নিয়ে নিয়েছে। ব্যাস এনাফ, কমপ্লিট। এবার এখান থেকে চলো বেরোনো যাক। বন্ধুরা একটা আলাদাই মানে বৃষ্টির টাইমে আসার একটা আলাদাই মজা, মেঘলা ওয়েদার একটু একটু, আর এই জঙ্গলটা যা লাগছে না, এই জঙ্গলে একটা কথা বলে দেয়, যখন তখন বিভিন্ন জঙ্গলি পশু এখানে চলে আসে, তো তার জন্য জঙ্গলটা একটুখানি রাফলি গাড়ি চালানো না হলেই আস্তে আস্তে গাড়ি চালানো ভালো। একটু আগে আমাদের সামনে থেকে এক পাল বাঁদর চলে গেল, একদল বাঁদর এপাশ থেকে ওপাশে রাস্তা ক্রস করে চলে গেল। তো তাই জন্য এই জায়গা থেকে একটুখানি আস্তে আস্তেই গাড়ি চালিও, ম্যাক্সিমাম স্পিড। আর এখানে ব্যানারে টাঙানোই আছে। ও অসাধারণ সুন্দর রাস্তা। এই শুরু হলো যে কখন 100 কিলোমিটার পার হয়ে যাবে বোঝাই যাবে না, কারণ এত সুন্দর দৃশ্য না দেখলে ক্লান্তি ভাবটা থাকে না, যেটা শিলিগুড়ি পর্যন্ত আসতে গেলে হয়েছে সবার ক্লান্তি হয়ে যাচ্ছে, একই রাস্তায় ঘন ঘন চালাতে। আর এখানে প্রত্যেকটা মোড় ঘুরবে আর এক একটা করে সুন্দর দৃশ্য। তো এই জন্যই এই জায়গাটা আমার এতটাই সুন্দর লাগে, পাহাড়ি এলাকা। দেখো এক একটা মোড় ঘুরবো আর এক একটা দৃশ্য অপেক্ষা করবে। মনে হচ্ছে দাঁড়িয়ে 2-3টে ফটো তুলি, কিন্তু টাইম নষ্ট করা যাবে না। যতই হোক 3 ঘন্টা দেখাচ্ছে, এটাই কোথাও কোথাও রেনফলস হয়ে যে কিভাবে আটকে যাবে কেউ, এই দেখো না সামনে জ্যাম। তো তাই জন্য কোথাও দাঁড়ানো যাবে না, অযথা টাইম ওয়েস্ট কোথাও করবো না, কারণ আসবো এই পথ থেকে, তো আসার সময় অনেক জায়গায় দাঁড়াতে পারবো, কারণ আসার সময় কোনো টাইম বাধা নেই। বাট যাওয়ার সময় প্রত্যেকটা জায়গায় হোটেল বুকিং করা আছে, তো তাই জন্য যাওয়ার সময় কোনো টাইম ওয়েস্ট করা যাবে না। আসার সময় একটু টাইম থাকবে, তো তখন এদিক ওদিক করে টাইম করা যাবে। সামনে দেখো মাউন্টেনগুলো দেখানো শুরু, এখন থেকে মাউন্টেন শুরু। ওফ, জীবনে একটা আলাদাই, মানে বললাম না, একটা ড্রিম ছিল, একটা স্বপ্ন ছিল যে আমরা এই জায়গাটায় আদৌ আসতে পারবো নাকি। তো ফার্স্ট আসা, ফার্স্ট টাইমে দেখি কতটা যাওয়া যায়, চেষ্টা করবো পুরোটা যাওয়া, যদি যেতে পারি তো একটা আলাদাই মজা, আর যদি না পারি চেষ্টা করবো নিজের টপ বেস্টটুকু দেওয়ার। তো তাই জন্যই তো চলো দেখা যাক।
তো বন্ধুরা, এটাই হচ্ছে সেই বিখ্যাত সেবক কালীবাড়ি মন্দির।
মা গো, রাস্তাটা যেন ঠিকঠাকভাবে চড়তে পারি, অনেক দূরে যাচ্ছি মা, আশীর্বাদ করো।
তো সেবক কালীবাড়ির পর ওই যে সামনে হচ্ছে সেবক ব্রিজ।
পাশে পাহাড়, এ পাশে তিস্তা নদী, বর্ষায় পুরো তিস্তা নদী আইঠাই, ও লাগছে। পাহাড়ের মাঝখানে ছোট্ট শহর। বন্ধুরা রাস্তাটা দেখো, কাদা আর কাদা, ও ভাই সাব কি বাজে রাস্তা। তো কিছুই না, থেকেও খারাপ রাস্তা আরো আসবে সামনে। ও কি বিশাল জ্যাম ছিল এতক্ষণ ধরে, এই জ্যাম থেকে বেরোলাম, মানে এক পাশে রাস্তা ছাড়লো, এখন এই পাশে অনেক কত জ্যাম দেখো, বাপরে বাপ, দেখো কত জ্যাম, এক পাশে শুধু ছেড়েছে, এক পাশে নদী।
ও এই সব জ্যাম আর জ্যাম, এরা কবে যাবে বাড়িতে? ও দেখো কত দূর জ্যাম। তো এখানে পুজো হচ্ছে, দুর্গা পুজো। আজকে নবমী যেহেতু, তো নবমীর পুজো হচ্ছে। মানে বন্ধুরা কি সুন্দর লাগছে, কি লাগছে ও। আচ্ছা মেঘটা কি সুন্দর ঢুকছে। ও আমাদের আর 24 কিলোমিটার বাকি গ্যাংটক যেতে, প্রায় চলেই এসেছি কাছাকাছি।
তো বন্ধুরা, আমরা গ্যাংটকে ডিউক হোটেলে ছিলাম। তো এটা ম্যাল রোডের কাছাকাছি অবস্থিত। তোমরা যারা যারা ম্যাল রোড ঘুরতে চাও তারা হোটেল থেকে হামেশাই গিয়ে ম্যাল রোড ঘুরে আসতে পারো। তো হোটেলের জানলা দিয়ে দেখো কত সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে, পাহাড়ের মধ্যে মেঘ। হোটেলের বাথরুমটা মোটামুটি পরিষ্কারই ছিল, গিজারও লাগানো আছে। আর এছাড়া হোটেলটা আমাদের বেশ সস্তায় পড়েছিল, কারণ একটা রাত্রিরের জন্য হোটেলটা নেওয়া 800 টাকার মধ্যে ফুডিং লজিং দিয়েছিল। তো প্রথমেই ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে আমাদের লুচি আর তরকারি ছিল। তো চলো আমরা ব্রেকফাস্ট খেয়ে নিই, তো তারপরে দেখা হচ্ছে। এটা হচ্ছে দুপুরের লাঞ্চ, তার সাথে ভাত, ডাল, একটা ভাজা ছিল, আলু ভাজা, ডিম আর একটা তরকারি ছিল। তো বন্ধুরা, রাতে ডিনারের পর্ব সেরে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। শিলিগুড়ি টু গ্যাংটক পর্ব।